আসসালামু আলাইকুম। আমরা ডিসি সার্কিটের একষট্টি নম্বর ক্লাসে আছি। এটা superposition নয় নম্বর ম্যাথ। এই ম্যাথে আমাদেরকে নিচের সার্কিট হতে ভোল্টেজ বাহির করো, বি বাহির করো বলা হয়েছে। এই ম্যাথটা অনেক সহজ, আপনারা যদি একটু মনোযোগ দেন তাহলে পারবেন। আর ক্লাসগুলো যদি আমার ভালো লাগে আপনারা আপনাদের বন্ধুর সাথে শেয়ার করবেন, ফেসবুকে শেয়ার করবেন এবং ইনশাল্লাহ অন্যান্য ভাইয়েরাও উপকৃত হবে। হ্যাঁ, তাহলে আমরা এখানে ম্যাথটা সমাধান করব। দেখেন এখানে আমাদের superposition নিয়ম অনুযায়ী একাধিক সোর্স আছে, আমরা superposition করবো এই ম্যাথটা। তাহলে দেখেন এখানে পনেরো ভোল্ট আছে, এখানে টু পয়েন্ট ফাইভ এম্পিয়ার আছে। হ্যাঁ, তাহলে আমাদের বলছে একাধিক সোর্স থাকবে, একটা করে সোর্স অ্যাক্টিভ করতে হবে, কাজ করতে হবে। বাকি সোর্সের ক্ষেত্রে ভোল্টেজ সোর্স থাকলে শর্ট, কারেন্ট সোর্স থাকলে ওপেন করতে হবে। এখন আমাদের ভোল্টেজ বের করতে বলছে। এখানে আমি পূর্ববর্তী অনেক ক্লাসে বলছি, ভোল্টেজ যখন বাইর করতে বলবে প্রথমে আপনি মনে মনে একটা চিন্তা করবেন যে এই লুপটা কোন দিকে নেবেন, ভোল্টেজ বের করতে হবে তো, তাহলে আমার এই লুপটা আমি কোন সাইড দিয়ে নিব, কোন সাইড দিয়ে নিলে আমার জন্য সহজ হবে। তাহলে আপনারা একটা জিনিস লিখে রাখবেন বা মনে রাখবেন, কারেন্ট সোর্সের ভিতর দিয়ে লুপ যায় না। হ্যাঁ, কারণ কারেন্ট সোর্সের অভ্যন্তরীণ রেজিস্ট্যান্স ইনফিনিটি ধরা হয়। এই জন্য আমরা লুপটা দেখেন চিন্তা করতেছি এখান থেকে শুরু করবো, ধরেন এই পয়েন্ট থেকে শুরু করবো আর কি। ধরেন এখান থেকে শুরু করে এদিক দিয়ে আসবো, এদিক দিয়ে আসা, এদিক দিয়ে আসা, এখানে শেষ করে ফেলবো। হ্যাঁ, আর যদি আপনি আপনারা যদি মনে চায় না আমি এদিকে নিব না ভাই, আমি এদিক দিয়ে নিব, তাহলে এখান থেকে শুরু করবেন, এখান থেকে শুরু করে এইখান দিয়ে গিয়ে এখান দিয়ে আসবেন। সহজ কথা, এইখান থেকে শুরু করবেন, আবার এই পয়েন্টে আসবেন, কিন্তু পয়েন্ট মাঝখানে কোনো সোর্সের উপর দিয়ে আসবেন না, এটা হচ্ছে আসল কথা। তাহলে কারেন্ট সোর্সের উপর দিয়ে আসবেন না, বাকি অন্য যে কোনো পথে আসবেন, হয়ে যাবে অঙ্ক। তাহলে এখন দেখেন আমরা যদি আমাদের অঙ্ক, হ্যাঁ, যারা আমার প্রথম ক্লাস দেখেছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন এবং অন্যান্য ভাইরাও উপকৃত হবেন। তাহলে দেখেন আমি সোর্সটা প্রথমে এখানে আমার দেন যখন আমি পনেরো ভোল্ট অ্যাক্টিভ করছি, হ্যাঁ পনেরো ভোল্ট দিলাম, চল্লিশ ওহম রেজিস্ট্যান্স দিলাম, দশ ওহম দিলাম। হ্যাঁ, আর এখানে দেখেন এখানে রেজিস্ট্যান্সটা আঁকাইলাম, এই সোর্সগুলো আঁকাইলাম। হ্যাঁ, আর কারেন্ট সোর্সটা কী করে দিলাম, ওপেন করে দিলাম। এখন দেখেন এখান থেকে কারেন্টটা বের হইলো, বের হইয়া এই রেজিস্টার আইসা পথ পাইছে কয়টা দেখেন, দুইটা, একটা পথ এইদিকে, একটা পথ এইদিকে। কিন্তু দেখেন এই পথের কারেন্টটা কোনোভাবেই এই নেগেটিভ গ্রাউন্ডে আসতে পারবে না। যে পরিমাণ কারেন্ট বের হবে ঠিক এই পরিমাণ কারেন্ট এখানে আসবে। তাহলে যে দিক দিয়ে কারেন্ট যাবে না এই রেজিস্টারগুলো কোনো কাজ করবে না, যে দিক দিয়ে কারেন্ট যাবে না এই রেজিস্টারের কোনো কাজ করবে না। তার মানে কি, এই খালি এই শুধু চল্লিশ এবং দশ ওহম রেজিস্ট্যান্স কাজ করবে। তাহলে টোটাল রেজিস্ট্যান্স কত হবে এখানে দেখেন, দশ আর চল্লিশ কত হইলো পঞ্চাশ ওহম। হ্যাঁ, তাহলে টোটাল ভোল্টেজ হচ্ছে পনেরো বা টোটাল রেজিস্ট্যান্স হচ্ছে পঞ্চাশ, তাহলে পনেরো বা পঞ্চাশ। তাহলে দেখেন আমি এখানে দেখাইছি zero point three ampere current আসতেছে। এটা কোন দিকে আসতেছে দেখেন তো, তীর চিহ্নটা নিচের দিকে না, এই জন্য আমি নিচের দিকে দিছি। হ্যাঁ, তাহলে দেখেন সেকেন্ড, হ্যাঁ সেকেন্ড যদি আমি এখানে বলি আপনাকে, এখানে আমি এখন দেখেন two point five ampere source active করলাম। আমি যদি মেন সার্কিটে আবার একটু যাই আপনাদের দেখাই, এই যে টু পয়েন্ট এটা অ্যাক্টিভ করলাম, এই সোর্স সোর্সটা তখন কি হয়ে যাবে, শর্ট হয়ে যাবে। তাহলে আপনি দেখেন এইখানে আমি আঁকাইছি টু পয়েন্ট ফাইভ এম্পিয়ারের সোর্স, আর এইদিকে যেহেতু কারেন্ট যাবে না, দেখেন এখানে সংযোগ নাই, হ্যাঁ এখানে গিয়ে কারেন্ট কি এখানে গিয়ে এইখানে পৌঁছতে পারবেন না, যে পরিমাণ কারেন্ট এই সাইড দিয়ে বের হবে ঠিক ওই পরিমাণ কারেন্ট এখানে আসবে। যেহেতু এই কারেন্টটা এখানে পৌঁছতে পারবে না, তাহলে এই এইটুকুর কোনো কি নাই, দাম নাই। আমি আপনাদের আঁকাইয়ে দেখাইছি আর কি, হ্যাঁ আপনি না আঁকাইলেও পারতেন। তাহলে দেখেন বাকি সোর্সগুলো, এখন দেখেন এই কারেন্টটা কয়টা পথে যাবে, একটা পথ এইদিকে আর একটা পথ এইদিকে, হ্যাঁ এই জায়গায় বাঘ হইলো, এই জায়গায় একত্রিত হইলো। আমি পরবর্তী ক্লাসে বলছি কারেন্ট যেখানে বাঘ হয় যেখানে একত্রিত হয়, এরা এই দুই পয়েন্ট আপনারা আগে নির্ণয় করবেন। এরপরে এই শাখা বিপরীত শাখা হবে এটা, এটার বিপরীত শাখা হবে এটা। আমার I ten দরকার, এই দরকার, হ্যাঁ তাহলে I ten two point five ampere total current এখানে, তাহলে এটার বিপরীত শাখা কত চল্লিশ, এটার বিপরীত শাখা কত চল্লিশ ভাগ দুই শাখার যোগফল চল্লিশ যোগ দশ, তাহলে আমি হিসাব করলাম two point sorry two ampere. এই কারেন্টটা কোন দিকে যাচ্ছে, উপর থেকে নিচের দিকে আসতেছে। তাহলে আমি আর একবার মেইন সার্কিটে যাই, আমরা ফাইনালি নিয়ত করলাম যে নিয়ত কি করলাম দেখেন, কেবিএলটা এদিক দিয়ে এখান থেকে শুরু করে এদিক দিয়ে শুরু করে এদিক দিয়ে আসবো, হ্যাঁ তাহলে যদি এদিক দিয়ে আসি তাহলে আমার এই টেনের কারেন্ট দরকার, হ্যাঁ যেহেতু ভোল্টেজ লাগবে, কেবিএল নিলে অবশ্যই ভোল্টেজ লাগবে, এখানে কারেন্ট লাগবে। তাহলে দেখেন তাহলে যেহেতু মেইন সোর্সের কোনো কিন্তু আমি তীর চিহ্ন দেই নাই বা ওনারাও দিয়ে দেয়, ওনারাও দিয়ে দেয় নাই, আমিও দেই নাই, এই জন্য দেখেন আমি কী করি, তাহলে এই যে পয়েন্ট থ্রি অ্যাম্পিয়ার নিচের দিকে যাচ্ছে, আবার এই টু পয়েন্ট অ্যাম্পিয়ার নিচের দিকে যাচ্ছে, হ্যাঁ আচ্ছা দেখেন এখন এখন দেখেন আমাদের কিন্তু সোর্স আরেকটা রয়ে গেছে, পনেরো ভোল্ট কাজ করছি, টু পয়েন্ট ফাইভ কাজ করছি, আবার বারো ভোল্ট কিন্তু আছে। কিন্তু বারো ভোল্ট থেকে যদি কোনো কারেন্ট বের হয় তাহলে দেখেন এই দিকটা এখান থেকে বের হইলো, এই পয়েন্টে বের হইলো, এই পয়েন্টে আসলো, এই পয়েন্টে আসলো, এই পয়েন্টে আসলো, এইদিকে আসলো, কিন্তু দেখেন এখানে কিন্তু এই গ্রাউন্ডে আসার কোনো সম্ভাবনা কারেন্টের নাই। এই জন্য এই সোর্স থাকা সত্ত্বেও কোনো সার্কিটে কোনো এই সার্কিটের জন্য কোনো কারেন্ট প্রবাহিত হবে না, কারণ যদি কারেন্ট বের হয় আবার এখানে আসার কোনো পথ নাই। এই জন্য আমি আপনাদেরকে একটু দেখাইছি যে দেখেন এই যে হোয়েন যখন বারো ভোল্ট অ্যাক্টিভ, হ্যাঁ অ্যাক্টিভ, তখন কোনো কারেন্ট ফ্লো হয় না, হ্যাঁ তার মানে কি দুইটা কারেন্ট ফ্লো হইতেছে, তাহলে I ten একটা জিরো পয়েন্ট থ্রি, এই জিরো পয়েন্ট থ্রিটা কোন দিকে আসতেছে, উপর থেকে নিচে, আবার টু কারেন্ট এটা উপরে থেকে নিচে আসতেছে, তাহলে zero point three plus two, তাহলে টু পয়েন্ট থ্রি, এই দুইটা কারেন্ট কোন দিকে আসতেছে, উপরে থেকে নিচে আসতেছে। তাহলে আমরা জানি কোনো রেজিস্ট, আমরা মেইন সার্কিটে চলে যাই এখন দেখেন, তাহলে এই যে এখানে হ্যাঁ এই এই I ten বের করলাম, উপর থেকে নিচে আসতেছে না, তাহলে আমরা যদি এরকম তীর চিহ্ন দিই উপর থেকে নিচে, তাহলে যে দিকে কারেন্ট ঢুকে এটা প্লাস, হ্যাঁ এটা কি হয় প্লাস, আর যে দিকে কারেন্ট বের হয় এটা কি হয় তখন নেগেটিভ হয়, তাহলে এটা প্লাস হলো এটা মাইনাস হলো, আমি এখানে দিয়ে নিলাম এটা প্লাস এটা মাইনাস। তাহলে আমি লুপ নেই, লুপটা আমি এই পয়েন্ট থেকে শুরু করবো, হ্যাঁ আমি এদিকে যাচ্ছি, হ্যাঁ তাহলে দেন প্রথম চিহ্ন কি মাইনাস, দ্বিতীয় চিহ্ন কি প্লাস, আমি দ্বিতীয় চিহ্নটা নিলাম, হুম তাহলে দেখেন আমরা এই যে পাশেই নিয়ে নিছি, দ্বিতীয় চিহ্নটা কি প্লাস, তাহলে আগান সামনে আগান, এটা কি ভোল্টেজ সোর্স। হ্যাঁ, এখন এখন আপনি এখানে লুপ নিতেছেন কেবিএল, কেবিএল নিলে ভোল্ট মিটার দেখবে কত ভোল্টেজ আছে, এটা শো করবে সে। তাহলে দেখেন এটা কি প্রথম চিহ্ন কি মাইনাস, দ্বিতীয় চিহ্ন কি প্লাস। তাহলে প্রথম চিহ্ন যদি মাইনাস হয় আমরা এই ক্ষেত্রে কি নিছি, সেকেন্ড চিহ্ন নিছি, এই ক্ষেত্রেও সেকেন্ড চিহ্ন নিলাম প্লাস, তাহলে এই জন্য প্লাস নিলাম বারো ভোল্ট। সামনে আগাইলাম, এখানে কি দেখেন এখানে কোনো সময় কারেন্ট যায় নাই, এই জন্য I zero. তাহলে যখন জিরো হবে তাহলে ভোল্টেজের মানটা কত হবে, V equal to I R, I এর মান যদি জিরো হয় তাহলে টোটাল জিরো ভোল্ট, এখানে কত পাবেন, জিরো ভোল্ট পাবেন আর কি। হ্যাঁ, এখন দেখেন এদিক দিয়ে আসলেন, এটা প্রথম চিহ্ন কি পেয়েছেন প্লাস, সেকেন্ড চিহ্ন কি মাইনাস, তাহলে আমরা নিচে কি সেকেন্ড চিহ্ন, সেকেন্ড চিহ্ন নিলাম I R, I এর মান কত পাইছেন, আই এর মান পাইছেন I ten. হ্যাঁ, আমি লিখে রাখলাম I ten, আর এর মান কত পাইছেন দশ। তাহলে আর এখানে আসেন শেষ, তাহলে আমরা সমস্ত ভোল্টেজ যোগ করলে কত দিলাম, শূন্য দিলাম। তাহলে V plus ten minus ten into I টেনের মান কত টু পয়েন্ট থ্রি। এই দেখেন আমরা একটু আগে বের করলাম আই টেনের মান কত পেলাম টু পয়েন্ট থ্রি অ্যাম্পিয়ার। তাহলে এখন আমরা চলে আসি এখানে, তাহলে এই দেখেন এখানে যদি ক্যালকুলেশন করেন বারো, হ্যাঁ, আর ten into two point three তেইশ ভোল্ট, তেইশ থেকে বারো বাদ দেন এগারো থাকে, তাহলে তেইশ বড় যেহেতু এটা মাইনাস, তাহলে মাইনাসেরটা এই পার্শ্ব চেঞ্জ করে প্লাস হয়ে যাবে, তাহলে V equal to eleven volt. হ্যাঁ, আপনারা আশা করছি ম্যাথটা বুঝছেন, যদি না বোঝেন আরেকবার রিপ্লে করবেন, দেখবেন ইনশাল্লাহ পারবেন। আর এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যদি কারো ম্যাথে কোনো প্রবলেম হয় হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আর ম্যাথ নাম্বারটা ছবি তুলে দেবেন, আমি ইনশাল্লাহ বোঝাই দেবো। আর যদি শীট লাগে আপনারা চাইলে নিতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।